হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের বাসায় দেখুন নতুন একটি অতিথি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার নতুন বাজিগার পাখি। তো এটাকে আজকে আমি নতুন নিয়ে আসলাম বাসায় দোকান থেকে। এটার চোখটা লাল, আর এটা হচ্ছে বাজিগর অ্যালবিনো যেই জাতটা আছে সেই জাতের পাখি। আমার আসলে খুবই ভালো লাগে যে এদের চোখটা লাল থাকে, এরা একটু অন্য জাতের। যদি এদের একটু ওই বাজিগার পাখি আমার যেগুলো আছে তাদের থেকে এদের একটু যত্ন বেশি করতে হয় বা একটু নরম প্রজাতির আমার মনে হয় আর কি। তো যাই হোক, আমি আগে একবার ল্যাটিনো নিয়ে আসছিলাম, তো সেটা মারা গেছে গরমের সময়, প্রচণ্ড গরমে হয়তো বা বেশি কষ্ট পাইছে বা আমার ঘরে সবসময় ফ্যান চলে, তারপরও জানি না, একটু অসুস্থ হয়েছিল, মারা গেছে। আমি আসলে বাসায় ছিলাম না, এই জন্য যত্নও করতে পারিনি হয়তোবা, যে কোনো কারণে হোক, আমি সঠিক বলতে পারতেছি না কি কারণে মারা গেছে। তো ওই যে পাখিটার জন্য একে নিয়ে আসছি তার মানে জোড়া দেওয়ার জন্যই আমি সে পাখিটাকে নিয়ে আসছিলাম। তো সে যখন মারা গেছে তো তার একটা জোড়ার দরকার, তো এই জন্য একে নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা মেয়ে পাখি, আর আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে একটা ছেলে পাখি। তো দেখুন এই যে সাদা পাখিটা দেখছেন এর জন্য নিয়ে আসছি। আর পাশে যে পাখিটা দেখছেন ওটা হচ্ছে ওর বোন। মানে পাখিদের সাধারণত ভাই বোন জোড়া না দেয়া ভালো, এতে ডিম বাচ্চা ভালো হয় না। তো আমিও চাই না যে এরা দুই ভাই বোনের জোর দিক, কিন্তু এরা একসাথে থাকতে থাকতে একটা জোর হয়ে যাচ্ছে। তো মাঝে যখন আমি একটা পাখি নিয়ে আসছিলাম, হলুদ পাখি, তো ওর সাথে জোর হয়েছিল এই পাখিটার, কিন্তু যখন ও মারা যায় তারপর থেকে দেখতেছি এর সাথে খুব ভাব দিচ্ছে। তো ভাব চিন্তা করলাম যে এখন যদি এর জোর না দিই তো এর সাথে জোর হয়ে যেতে পারে। তো আমি এর জন্য একে নিয়ে আসছি। আশা করব এর সাথে জোর হবে। দুইটাই সাদা পাখি কিন্তু একটু জাত আলাদা। তো ভাবলাম যে দুজনের কালার এক থাক, দেখতে হয়তো বা ভালো লাগবে। আর এর কালার সাদা বলে আমি খাঁচাটাও সাদা করে দিয়েছি। তারপর এর যেই ঠিলা, মানে যেখানে এদের ঘর আর কি যেটা, ওটাও আমি সাদা করে দিছি, দেখতে যাতে ভালো লাগে। তো আমি আজকে জানি না এর সাথে নিয়ে আসছে একে পছন্দ করবে কিনা, তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে একে পছন্দ করছে না। এই জন্য আমি আসলে ওই বাকি যেই ওর বোন পাখিটা আছে গ্রিন কালারের, ওটাকে সরাই ফেলব। তারপর আশা করা যায় একসাথে থাকতে থাকতে এরা জোর বেঁধে যাবে। তো যাই হোক, আপনাদের একটু ভিডিও করে দেখালাম আমি নতুন কোন পাখিটা নিয়ে আসছি। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন ভিডিওতে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।